জুলাইয়ে মানবতা বিরোধী অপরাধ জাতিসংঘের প্রতিবেদন ঐতিহাসিক দলিল হিসেবে ঘোষণার নির্দেশ দিয়েছেন উচ্চ আদালত। এক রিট আবেদনের প্রেক্ষিতে বিচারপতি ফাহমিদা কাদের ও বিচারপতি সৈয়দ জাহেদ মনসুরের দ্বৈত হাইকোর্ট বেঞ্চ বৃহস্পতিবার এই আদেশ দেন।
জুলাই গণ আন্দোলনে নির্মম হত্যাযজ্ঞ চালায় আইনশৃঙ্খলা বাহিনী। এতে দেড় হাজারের অধিক ছাত্র জনতাকে হত্যা এবং পঁচিশ হাজারের মতো মানুষকে গুরুতর জখম করা হয়। জুলাই গণ আন্দোলনে আইনশৃঙ্খলা বাহিনীর এই নির্মমতার ঘটনার অনুসন্ধান করে জাতিসংঘ প্রকাশ করে একটি তথ্য সমৃদ্ধ প্রতিবেদন। আন্তর্জাতিক সংস্থার এই প্রতিবেদনটিকে ঐতিহাসিক বলে ঘোষণা করেছে হাইকোর্ট। ভবিষ্যৎ প্রজন্মকে এ বিষয়ে অবগত করার জন্য সংরক্ষণের এ নির্দেশ দেয় আদালত। একই সঙ্গে তিন মাসের মধ্যে এই প্রতিবেদনকে জুলাই রেভলিউশন দু হাজার চব্বিশ হিসেবে গ্যাজেট জারি করার নির্দেশ দেওয়া হয়েছে। এক রিট আবেদনের প্রেক্ষিতে বিচারপতি ফাহমিদা কাদের ও বিচারপতি সৈয়দ জাহেদ মনসুরের দ্বৈত হাইকোর্ট বেঞ্চ বৃহস্পতিবার এ আদেশ দেন। রিটকারী আইনজীবী ব্যারিস্টার মোহাম্মদ তানভীর আহমেদ জানান,
আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে এবং যে এই রিপোর্টটাকে ঐতিহাসিক রিপোর্ট হিসেবে রাখা উচিত, কারণ এখান থেকে দশ বছর, বিশ বছর, পঞ্চাশ বছর পরে যারা সিঙ্গেল সিঙ্গেল ইতিহাস লিখবে, অর্থাৎ যারা এইখানে ছিলেন, বিভিন্ন ইসে ছিলেন, তারা কিন্তু তাদের মতো করে জিনিসটাকে ন্যারেট করবে, যার ফলে আমাদের যে এক্স্যাক্ট ফ্যাক্টটা, এই ফ্যাক্টটা কিন্তু আমরা জানতে পারবো না। যেহেতু ইউএন একটি আন্তর্জাতিক সংস্থা এবং এই সংস্থার একটি উইংস, মানবাধিকার উইংস, তারা হচ্ছে সরকারের অনুমতিক্রমে এসে সরকারের কোনো প্রভাব ছাড়া একটি রিপোর্ট করেছে। সেই রিপোর্টটাকে আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য, সেই জন্য এই রিপোর্টটা যাতে আমাদের দেশের কাছে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য ঐতিহাসিক দলিল হিসেবে থাকে, সেই জন্য আমি চেয়েছিলাম মহামান্য কোর্টকে যে এইটাকে একটা ঐতিহাসিক দলিল হিসেবে ঘোষণা করার জন্য। গত দিনে যেটা হয়েছে সেটা হচ্ছে মহামান্য কোর্ট প্রথমে এটা রুল দিয়েছিলেন, তারপরে এটাকে পূর্ণাঙ্গ শুনানি হয় এবং শুনানি শেষে মহামান্য কোর্ট এটাকে ঐতিহাসিক দলিল হিসেবে সরকারকে ঘোষণা করতে বলেছেন এবং সাথে সাথে সরকারকে একটি নির্দেশনা দিয়েছেন যে এই দলিলটা যেটি যেটি হবে সেটি গেজেট প্রকাশের মাধ্যমে এবং সেটি হবে July revolution twenty twenty four, যেটাতে একটি স্বীকৃতি পাওয়া যায় যে এর আগে কোনো যুদ্ধ বা কোনো কিছুতে কিন্তু এই ধরনের কোনো স্বীকৃতি ছিল না। তো এই জুলাই রেভলিউশন টোয়েন্টি টোয়েন্টি ফোরের মাধ্যমে এই সমসাময়িক সময়টাকে একটা সরকারিভাবে স্বীকৃতি পাওয়া যাবে বলে আমি আশাবাদী এই গেজেট প্রজ্ঞাপনের মাধ্যমে, যেটি অলরেডি আমাদের মহামান্য কোর্ট তার আদেশের মধ্যে বলেছেন।